সম্পর্ক নিয়ে কোনোদিনই রাগঢাক করেনি parambrata chattopadhyay. নানা সময় নানা নারীর আগমন ঘটেছে তার জীবনে। মধ্য চল্লিশে এসে পিয়া চক্রবর্তীকে বিয়ে করে এখন ঘোরতর সংসারী হয়েছেন তিনি। তবে পিয়ার আগে parambrata জীবন জুড়ে যে নারী দীর্ঘ সময় ধরে আনাগোনা ছিল তার নাম ইকা। বিদেশিনী তিনি, পেশায় চিকিৎসক। প্রায় এগারো বছর সম্পর্কে ছিলেন তারা। বিদেশেই তাদের প্রেমের সূত্রপাত। দীর্ঘদিন লিভিনের পর কলকাতা আসেন তারা। তারপরই আসে করোনা। করোনার পর থেকেই আলাদা হয়ে যান তারা। কোনোদিন এই আলাদা হওয়া নিয়ে মুখ খোলেননি কেউই। তবে এবার নীরবতা ভেঙে parambrata নিজেই বলেন, আমরা একসঙ্গে ছিলাম প্রায় এগারো বছর। ব্যাপারটা অনেকটা বৈবাহিক সম্পর্কের মতোই ছিল। শুধু খাতায় কলমে বিয়েটা করিনি বলা যেতে পারে। আমরা যখন সম্পর্ক শুরু করি জানতাম এটা লং ডিস্টেন্স রিলেশন হতে চলেছে। প্রায় চার পাঁচটা বছর এটা বুঝতেই কেটে গিয়েছিল আমরা একে অপরের জন্য কম্প্যাটেবল কিনা। সেটা যখন বুঝতে পারলাম ইকা কলকাতায় আসে। তবে বাদশাতে দুজনের পেশাদার জীবন। বিদেশে গিয়ে সেটেল করা সম্ভব ছিল না, কারণ এদেশেই আমার রুটি রুজি। অন্যদিকে বিদেশিনী চিকিৎসকের পক্ষে এদেশে কাজ করাও অসুবিধে হচ্ছিল। চেষ্টা করেছিলেন দুজনেই, কিন্তু ভাগ্যও সহায় হয়নি। লকডাউনের ঠিক আগে নিজের দেশে কাজের জন্য গিয়েছিলেন ইকা। ঠিক ছিল ফিরে আসবেন, এরপরেই করোনা হয়ে যায় লকডাউন। দীর্ঘদিন পরমিকা আলাদা। কোভিড শেষ হলে ইকা ফিরে এলেও দূরত্ব যে বেড়েছে তা বুঝতে পেরেছিলেন দুজনেই। parambrata বলেন, ইকা নিজের দেশেই ফিরে জানান এভাবে আর হচ্ছে না। একই উপলব্ধি হয়েছিল পরমেরও। বাধ্য হয়ে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন তারা। খারাপ লাগলেও মেনে নিতে হয় সবটা, কারণ সত্যকে সর্বদা মেনেই নিতে হয়। তবে ব্যক্তিগত জীবনে এগিয়ে গিয়েছেন ইকাও। পরমব্রতর সঙ্গে তার যোগাযোগ রয়েছে। সম্প্রতি মাও হয়েছেন ইকা। এদিকে পিয়াও সন্তান সম্ভবা, শীঘ্রই বাবা হবেন parambrata chattopadhyay.